তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, অনেকদিন পর শুনছো
সুপ্রভাত দেওয়া আছে তো, আবার কোথায় সুপ্রভাত?
আমার তরফ থেকে সুপ্রভাত। আর এই যে ম্যাডাম এখন শুয়ে শুয়ে এখন ইয়ে করছে, আর ঘড়িতে কটা বাজে ওই যে সকাল সাতটা কুড়ি। তো এখন আমরা এখনো শুতে পারিনি, কাজ সবে শুরু হয়ে মানে শেষ হলো আর কি, সব রেডি করলাম, এখনো শুতে পারিনি। তো আজ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব নিজেদের। হ্যাঁ, আমরা কি কামব্যাক করতে পারবো? হঠাৎ এই কথা কেন, সেটা অবশ্যই কিছু মানুষের অনেক কোশ্চেন আমাদের নিয়ে, অনেক কিউরিসিটি। আমাদের ব্যবসার নাম্বারে অনেক মেসেজ আসে, যদিও আমি সেগুলোকে জাস্ট এড়িয়ে চলি, কারণ ওটা জাস্ট ফর বিজনেস পারপাস, কারণ ওখানে বিজনেসের কথাটাই হোক, ওটা কোনো পার্সোনাল নাম্বার নয়। তবু অনেকে বলে, আমি লাইভেও বারণ করি, অনেক কিছু বলি। তা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সব কোশ্চেনের উত্তর আজকে তোমাদেরকে আমরা দেব। যদিও লাইভে কম বেশি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এমন অনেক কিছু কথা যেগুলো তোমাদেরকে জানানোটা আমার মতে বলে উচিত, কারণ তোমরাও আমার ফ্যামিলি, তোমরাও বিশ্বাস করে আজকে এই জায়গাটায় এসেছো আমাদের নিয়ে, এবং বিশ্বাস করে নিয়ে যাচ্ছ প্রত্যেকটা দিন। তো আমি মনে করি তোমাদের প্রত্যেকটা দিন মানে প্রতিটা মুহূর্তকে সাক্ষী রেখে বলা উচিত। যদিও সেইভাবে আমাদের চ্যানেলে এখন ভিডিও যায় না, তবুও বলেছি না যে চেষ্টা তো করবই যে দশ দিন পর হলেও ভিডিও আমার চ্যানেলে একটা হলেও যাবে। তো যাই হোক, আমাদের জীবনের কামব্যাকটা একটু অন্যরকম, তো সেই অন্যরকমটা অবশ্যই বলবো। তো আগে তার আগে চাটা খাই, একটু ঘুমিয়ে নিই, কারণ আজকে একটু বেরোনো আছে, দরকারি কাজ আছে, একটু বেরোবো আমরা দুজনাই, দুজনা না আমরা তিনজনা। টুম্পাদি থাকবে, টুম্পাদির শরীরটা ভালো নেই, ওই জন্য টুম্পাদিকে নিয়ে আজকে যাব না, তা টুম্পাদি থাকবে, বাবা তো আছেই, প্লাস রান্নার লোক আছে, রান্না করতে আসবে দিদি। তো ওই জন্য টুম্পাদি বললো আমি থাকি, তোমরা যাও কাজ মিটিয়ে তাড়াতাড়ি ফিরো। তো আমি বললাম ঠিক আছে। তো চলো এসব কথা পরে এসে বলবো, আপাতত চাটা খাই, তারপর অবশ্যই তোমাদেরকে বলবো। এবং তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে পুরোটা শেষ অবধি। তোমাদের কি কমেন্টস, তোমাদের কি মতামত, সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের উদ্দেশ্যে। আর তোমাদের সাথে শেয়ার তো আজকে করবোই, আমরা কি কামব্যাক করতে পারবো, কিসের কামব্যাক, হঠাৎ করে এতদিন এত বছর পর কামব্যাকটা কিসের? নিশ্চয়ই তোমাদের মনে কিউরিসিটি তো জেগেছেই, সেই কিউরিসিটি আজকে অবশ্যই দূর করবো। ভিডিওটা কন্টিনিউ করো। আরে তুমি কি বাথরুমে চলে গিয়েছো নাকি চাউমিন খাওয়ার জন্য? তাহলে বাথরুমে কি করছো? এ মা, দেখো বন্ধুরা, বাথরুমে গিয়ে চাউমিন খাচ্ছে, কেমন হয় কেউ খেতে দেয় না, ওই জন্য দেখো চোখ মুখ করছে, দেখো বাথরুমে গিয়ে চাউমিন খাচ্ছে। ছি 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 ছি। তাহলে বাথরুমে কি করছিলে?
ও আমি তো ভাবলাম চাউমিন নিয়ে মনে হয় বাথরুমে ঢুকে গেছো। বাবা, তোমার তো আবার অদ্ভুত সব ব্যাপার আছে। আচ্ছা, তুমি কি ভাত খাবা না চাউমিন খাবা? তাহলে ভাতগুলো কে খাবে গো? চালটা তো প্রতিদিন নষ্ট হচ্ছে গো। এমা, তুমি চাউমিন খাচ্ছ কেন এখন? কামব্যাক খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু তার হ্যাঁ ডেজিগনেশন কিন্তু অনেক বড়। হ্যাঁ ঠিকই বলছি, কামব্যাক খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু তার ডেজিগনেশন কিন্তু অনেক বড়। তো সারাদিনে সব কিছু ক্লান্তি সেরে এই বসলাম তোমাদের সাথে ছোট্ট কিছু শেয়ার করব, খুব বড় একটা ভিডিও না। অনেক দিদিভাইরা আমাদেরকে মেসেজ করেছেন বা মেসেজ করেন। প্রথমে আমি একটা কথাই বলি, দেখেন ওটা আমাদের পার্সোনাল নাম্বার না, only for business purpose, only for booking number. দয়া করে নিজেদের কোনো পার্সোনাল কথা দয়া করে ওখানে শেয়ার করবেন না। হয়তো অনেকের মনে কষ্ট লাগতে পারে, কিন্তু দেখুন আমি মনে করি প্রফেশনটা প্রফেশনালি, পার্সোনালটা পার্সোনালি। তো এটাই বলবো যে আপনারা আমাদের সাথে ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার অনেক কিছু পদ্ধতি আছে, সেগুলোতে একটু যোগাযোগ করুন। সব সময় হয়তো সময় দিয়ে উঠতে পারি না, কিন্তু আমি মেসেঞ্জার খুলি, কথা মানুষের সাথে টুকটাক হয়তো বলার যখন সুযোগ পাই অবশ্যই বলি। তো দয়া করে এটাই বলবো যে দয়া করে কেউই আর কি ওখানে মেসেজ করবেন না, এটা একটা মতামত কথা। দ্বিতীয়ত যেটা কথা, কাম ব্যাক। হ্যাঁ, কাম ব্যাক তো প্রত্যেকটা মানুষের জীবনেই দরকার, বা অনেক মানুষের সেটা করে নিয়েছে। আমার মন্দিরের কামব্যাকটা ভীষণই একটা কি বলবো, আর পাঁচটা মানুষের থেকে অনেকটা আলাদা। এই কারণেই আলাদা, কারণ ওর জীবনটা যে সরলরেখায় গেছে, আমার ঠিক তার উল্টো সরলরেখায় গেছে। হ্যাঁ, ওর সরলরেখাটাও সোজা ছিল না, এটা একদম সত্যি কথা। কিন্তু অনেকের একটা কোশ্চেন মার্ক ছিল, Mandira Baisakhi না, দুটো সমকামী মানুষ, সমকামীটা বাদ দিলাম, দুটো মেয়ে মানুষ একসাথে বিয়ে করে আছে, এদের জীবনে কি কিছু হবে, এরা কি করতে চায়, এদের কি কি ব্যাপার বা কি বৃত্তান্ত। তা আমার চ্যানেলে এই নিয়ে বহুত ভিডিও একটা সময় চলে গেছে কম বেশি হয়তো, বাট সেগুলো একটু অন্য টাইপের ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা কথা তোমাদের সাথে শেয়ার করব, মন দিয়ে শুনবে, অবশ্যই তোমাদের কমেন্ট ও মতামত দিয়ে যাবে কমেন্টে। তা প্রথমে শুরু করি, সেটা হচ্ছে মন্দিরার যে জীবন আর আমার জীবনে আকাশ আর পাতালের একটা ডিফারেন্স ছিল। কারণ তোমরা এটা তো সবাই জানো, ও একটা ম্যারিড ছিল, ওর একটা ছেলে আছে যে এখন আমাদের অধীনে আছে, আমার মা বাবার কাছে সে মানুষ হচ্ছে। তো আজকে সে থ্রিতে উঠবে, টু টু থেকে। তা একটা সময় যেখানে মন্দিরা নিজের ছেলেটাকে ভর্তি করতে পারেনি স্কুলে, লোকের কাছ থেকে জামা প্যান্ট চেয়ে পড়াতে হয়েছে, দিনের পর দিন টর্চারিং হতে হয়েছে। এটা হয়তো মন্দিরার মতন অনেক মেয়েরই গল্প আছে, হয়তো আমাদের আজকে ইউটিউব চ্যানেল আছে বলে তাই হয়তো তোমরা জানতে পারছো। এরকম বহু মানুষ আছে যারার কথা হয়তো আমরা জানতে পারি না, চারটে দেয়ালের মধ্যে হয়তো গুমড়ে মরে, এটাই হচ্ছে মেন কথা। তো অনেক মানুষের যেহেতু দেখো আমরা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছি এবং পুরোটাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদের সামনে সবসময় আসি, সেটা প্রোডাক্ট নিয়েই হোক বা ভিডিও নিয়েই হোক। তো সেখানে মানুষের কিছু কোশ্চেন, কিছু কিউরিসিটি থেকেই যায়, এটা স্বাভাবিক। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে দেখো, কাম ব্যাক, এই যে কথাটা একজনা বলছে তোমাদের জীবনে তোমরা কি কাম ব্যাক করেছো, কাম ব্যাক অর্থটা কি? ফিরে আসা বা সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজের পরিস্থিতিটাকে একটা অন্য রূপে রূপান্তরিত করা, যেটা আমার মতে মনে হয়, অনেকের মতে অন্য কিছু মনে হতে পারে, কিন্তু পার্সোনালি আমার মতে মনে হয়। প্রতিটা কথা মন দিয়ে আজকে শুনো, জানি না তোমাদের সাথে আমাদের কতটা মনের মিল হবে, কিন্তু এই কথাগুলো না বললেও নয়। তো সেখানে দাঁড়িয়ে এটাই আমি বলবো, তো ওর আমার সরলরেখার চলাটা খুবই আলাদা ছিল। সেখানে দাঁড়িয়ে প্রতিটা মানুষের কাছে হেনস্থা হয়েছি, এখন হয়তো সেটা কমে গেছে বা সেই জায়গাটা নেই বললেই চলে, বা খুব অল্প সংখ্যক। এবং সেখান থেকে বেরিয়ে নিজেদেরকে নিজের জায়গা তৈরি করার জন্য খুব স্ট্রাগল করেছি, এখনও করছি, সেটা নয় যে করছি না। আর আরও একটা কথা যেটা না বললেই নয়, যারা মন্দিরাকে কুপ্রস্তাব, বাজে মন্তব্য দিয়েছে, বাবার বয়সী লোক, কাকার বয়সী লোক, যেখানে প্রতিটা মুহূর্তে ও হেনস্থার শিকার হয়েছে এবং সবসময় একটা জায়গাটা বাজে ফিল করেছে। খুব স্বাভাবিক কথা, খুব মধ্যবিত্ত ঘরের, আমরা খুব সাধারণ ঘরের মানুষ, তো সেখানে দাঁড়িয়ে সব থেকে বেশি স্ট্রাগল মনে হয় মধ্যবিত্তরাই করে, এটা আমার ব্যক্তিগত মতে মনে হয়। তো খুব একটা হাইফাই লেখাপড়া ও জানতো না বা করার সুযোগটা পায়নি, হয়তো করতে পারতো কিন্তু সেই সময় আর সুযোগ হয়ে ওঠেনি, কারণ এক একটা পরিস্থিতি এক এক রকম করে গেছে। কারণ মন্দির একটা অ্যাডপ্টেড মেয়ে, তোমরা সবাই জানো, ওর যে নিজের বাবা মাকে সে ও জানে না, যাদের কাছেও বড় হয়েছে তারাই ওর নিজের বাবা মা, কিন্তু প্রতিটা মুহূর্তে বাড়ির লোকের কাছেই শুনতে হয়েছে যে ওর যে কাকা জ্যাঠা হ্যাডা ব্যাডা, ওর নিজেরটা না রক্তেরটা না হ্যাডা ব্যাডা, অনেক এক্সেট্রা এক্সেট্রা। সেগুলো দেখো ফ্যামিলিগত আর কি বলবো, সব ফ্যামিলিতেই এটা থাকে, কিন্তু ওর বাড়ির ওর ফ্যামিলি একটু অন্যরকমই, একটু বেশি আর কি, যেহেতু সম্পত্তির ভাগটাকের ব্যাপার থাকে তো আর কি। যাই হোক, সেসব নিয়ে আর ঘাঁটতে চাই না, ঘেন্না লেগে গেছে, কারণ এত একটা নিম্ন রুচিকর ফ্যামিলি, সেখানে আর কিছু আমি বলতে চাই না। তো যাই হোক, সেখান থেকে কাম ব্যাক।
যখন আমরা এক ছাদের তলায় থাকতে শুরু করি, ঠিক সেখান থেকে আজ অবধি, হ্যাঁ আমাদের কাছে এটা কামব্যাকই। নিজেদের জীবনটাকে নিজেদের মতন করে গুছিয়ে নেওয়া, নিজেদের ভালো থাকার চাবিকাঠিটা নিজেদের হাতের মধ্যে নেওয়া এবং মন্দিরার যে ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করা বা সেটাকে বাস্তবায়ন দেওয়া, এটাও একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে আমাদের সাথে দাঁড়িয়েছিল। মাঝখানে মন্দিরার অসুস্থ হয়ে পড়া, ওর স্ট্রোক অ্যাটাক করা, ওকে নার্সিংহোমে দেওয়া এবং ও যখন অসুস্থ হলো কত মানুষ, সবথেকে বড় কথা নিজের মানুষরাই সবথেকে বেশি আনন্দ পেয়েছে, ও কেন মরে গেল না, বেঁচে থাকার কি দরকার ছিল, মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। দেখো সব কিছু তো আর দশ কুড়ি মিনিটের ভিডিওই হয় না, কিন্তু যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে বলার সংক্ষেপে। তো সেখান থেকে দাঁড়িয়ে নিজেদেরকে কামব্যাক করে আজকে এই জায়গাটা চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করা, যে তোরা কেউ বলেছে ছ মাস, কেউ বলেছে এক বছর, কেউ বলেছে তিন মাস, কেউ বলেছে এক মাস, এরা আলাদা হয়ে যাবে, এদের সাথে কোনোদিন কিছু হবে না, এরা পারবে না। এটা আবার কিসের কামব্যাক? একটা মেয়ের সাথে সংসারটা কি কামব্যাক হলো? এই একটা ছেলের সাথে কেন বিয়ে করলো না? যে ছেলে নামক জিনিসটাকেই অপছন্দ করে, যার জীবনটাই আজকে দুটো দুটো ছেলের জন্য নষ্ট হয়ে গেল, সে আবার কিভাবে বিশ্বাস করবে সেই জায়গাটা তোমরাই বলো। আর দ্বিতীয়ত সেখানে যেখানে ওর আর আমার সম্পর্কটা বিয়ের আগে থেকেই ছিল, হয়তো পরিবেশ পরিস্থিতি সব কিছু চাপে হয়তো বিয়ে করতেও রীতিমতন বাধ্য হয়েছিল, সেখানে দাঁড়িয়ে ও চেয়েছিল সংসারটা করতে, কিন্তু ওই যে কপালের নাম গোপাল, কপালে যদি সুখ না থাকে যতই তুমি যাই করো না কেন কিছুতেই কিছু হবে না, এটাই হচ্ছে মোদ্দা কথা। যাই হোক, মোদ্দা কথা এটা না, মোদ্দা কথা এটাই, জীবনে তোমরা আমাদেরকে যেভাবেই দেখো যাই বলো আর যে কারণটাই হোক না কেন, হয়তো এটা বলতে পারো যে তোমাদের চিন্তাধারা কারুর কাছে খারাপ, কারুর কাছে ভালো, কিন্তু আমি মনে করি যে জন্মেছি আমি যখন পৃথিবীর বুকে, ভগবান সে চিন্তা করেই রেখেছে কি হবে কি হবে না কি বৃত্তান্ত। কারণ আমি তো আর আমার কপাল লিখিনি, লিখেছে সে। আমি আমাকে কর্ম করতে হবে যাতে আমি ঠিকভাবে সুন্দরভাবে জীবনটা একটু কাটাতে পারি, কিন্তু বাকিটা কিন্তু তার হাতে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের কামব্যাকটা ভীষণ রকমভাবে একটা চ্যালেঞ্জিং ছিল। সেখান থেকে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে কিছু লোকের মুখে চুনকালি আজকে হয়তো পড়েছে, এবং তারা আজকে এখনও অবধি বন্ধুরা, আজকে কামব্যাকের কথাটা যখন বললামই, এখনও অবধি বি কন্টিনিউ আমাদের সাথে চেষ্টা করছে দুজনাকে কিভাবে আলাদা করা যায়, আমাদের সাথে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, কিভাবে আমাদের মধ্যে ছাড়াছাড়ি করিয়ে দেওয়া যায়। কারণ তারা যেহেতু বলেছিল এক মাস, দেড় মাস, ছ মাস, এক বছর, যেহেতু আমাদের রিলেশান, আমাদের একসাথে থাকার আজ তিন বছর পেরিয়ে চার পূর্ণ হয়ে গেলাম, তাদের কোথাও সেই হেরে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারছে না। তো আমরা যে জীবনে কামব্যাক করে আজকে একটা জায়গায় দাঁড়িয়েছি তোমাদের হাত ধরে, সেটা তারা কিছুতেই মেনে নিতে পারছে না। তো প্রতিটা মুহূর্তেই কিছু না কিছু ঝামেলার সম্মুখীন আমরা পড়ছি, সব কিছুকেই বায়ের খাতায় ফেলে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। তো কামব্যাক মানে আমার কাছে এটাই। আমি জানি না কার কাছে কি, কিন্তু বিশ্বাস করো হয়তো আরও অনেক কিছু বলতে ইচ্ছা করছে, শুধুমাত্র বলতে পারছি না অনেক কারণ ভেবে। কারণ একটা জীবনে এক একটা দিনের এক একটা মুহূর্ত, সব কিছু তো এই কুড়ি মিনিটের ভিডিওতে বলাটা অসম্ভব ব্যাপার। কিন্তু এটুকুনি আশা রাখি আমার কথাই তোমরা বুঝে গেছো যে কামব্যাক করাটা এতটাও ইজি ব্যাপার নয়। কারণ প্রথমত আমাদের মতন যারা লাইফস্টাইল লিড করছে, যারা নর্মাল আছে তাদের জীবনেও প্রবলেম অন্যরকম, কিন্তু আমাদের জন্য প্রবলেমটা সম্পূর্ণটাই অন্যরকম। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো, হ্যাঁ কামব্যাক করতে পেরেছি, করেছি, লড়ছি এবং সৎ পথে কর্ম করে নিজেদের অন্ন নিজেরাই জোটানোর চেষ্টা করছি, নিজেদের শখ আহ্লাদ ফুর্তি সব কিছুই নিজেদের ইনকামে করার চেষ্টা করছি। না বাপের টাকায় ফুটানি মেরে, না কারোর কাছে হাত পেতে, না কাউকে গিয়ে বলেছি যে দু মুঠো আমায় খেতে দে, এরম কোনো ব্যাপারই নয়। এগুলো খারাপ মাইন্ডে নিও না, কিন্তু এর থেকে ভালোবাসা আমার নেই। তারা আবার লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিও দেখে অবশ্য, সে যাই হোক সেটা কোনো বড় কথা নয়। আমার খুব ভালো লাগে যে আমাদেরকে দেখতে গেলে আবার লুকিয়ে লুকিয়ে দেখতে হয়, সামনাসামনি তারা দেখতে পারে না। তো হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে কামব্যাক করাটা প্রত্যেকটা মানুষের দরকার। পাস্ট is dust, আমার মা বলে রাত গাই বাদ গাই, স্মৃতি কখনো মোছে না, আমরা সময়ের সাথে সাথে সেগুলোকে মানিয়ে নিতে শিখি। তো মন্দিরার জীবনটাও সেরকমই, অনেক দুঃখ, অনেক চোখের জল, অনেক কষ্ট, আমারও তাই, শিউলি, এখানে প্রতিটা মানুষেরই, কার কথা বলবো। ইভেন আজকে যারা তোমরা আমার ভিডিও দেখছো তারাও হয়তো কিছু না কিছু পরিস্থিতির চাপে পড়ে কিছু না কিছু পরিস্থিতি ফেস করছো বা করেছো বিগত পাস্টে। তো এটা বলবো কামব্যাক অবশ্যই করা দরকার। আমি মনে করি প্রত্যেকটা মানুষের একটা মুমেন্ট অফ the life দরকার, যেখান থেকে তুমি আবার সেটাকে রিকভারি করতে পারবে। দেখো জীবনে যে দিনগুলো চলে গেছে সেটা তো তুমি ফেরাতে পারবে না, কিন্তু সামনের দিনগুলো যাতে একটু ভালো থাকতে পারি সে চেষ্টা তো করতেই পারি আমরা, তাই কি না?
তো যাই হোক, আমাদের শিউলিও কিন্তু এই বিষয়ে কিছু বলতে চাই, কিছু বলবি? এই যে বন্ধুরা বলে যে তোমাদের জীবনের কামব্যাকটা কি, এত বড় বড় যে কথা বলো, এইটাই বলছিলাম যে কামব্যাক মানেটা কি, পরিস্থিতিটাকে ভালো করে ফিরিয়ে আনা, সেটাকেই তো কামব্যাক বলে, বলে না?
হ্যাঁ, একশো বার, সেটা একশো বার, একশো বার।
অনেকেই বলে যে ভাই অনেক তো হলো, এবার কামব্যাক কর, মানে কি ভালো পরিস্থিতিটাকে ফিরিয়ে আনা
ভালো খারাপটাকে ফেলে রেখে ভালো পরিস্থিতিটাকে সামনে আনা।
আনা এবং তার জন্য যতটা আমাদেরকে পরিশ্রম করতে হয়, রাত জাগতে হয়। এখন ঘড়িতে কটা বাজে জানো?
এখন বাজে পৌনে চারটে।
পৌনে চারটে, মানে বৈকেল না, ভোর পৌনে চারটে।
ভোর ভোর ভোর
তো এখনও আমাদের প্যাকিং চলছে।
চলছে এখনো।
শুধু তোমাদের ভালোবাসাতে আমরা প্রতিটা রাত জাগছি, এমন একটা রাত নেই যে আমাদের জাগা নেই, বিগত আজ দু মাস ধরে।
যে একশো বার দু মাস ধরে
তো ভালো লাগে, আমরা আনন্দ করে জাগি।
একশো বার।
এটা কোনো তোমরা এটা ভেবো না যে যে তাহলে ব্যবসা করছো কেন, না না, আমি এটা বলতে চাইছি না।
দেখো আমি তো
আমি বলতে চাইছি এটাই যে ভালোবেসে জাগছি তোমাদের জন্য, তোমাদেরকে পরিষেবাটা দেওয়ার জন্য।
প্যাকেটিং করে নি।
অবশ্যই আমি ব্যবসা করতে নেমেছি দুটো ইনকামের জন্য, ভালো থাকার জন্য। তো এটার মানে এটাও নয় যে দেখো আমি একটা কিছু করছি বলে সেটার জন্য আমি একদম সেই মাথা নত করে ফেলবো বা এটসেট্রা এটসেট্রা, কখনোই এটা নয়। কিন্তু আমি কিছু মানুষ যে এই যে বলে যে এটাকে কামব্যাক বলে না, এটাকে নোংরামি বলে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, নোংরামির ভাষা কি আমাকে সেটা শেখাতে আসবেন না, নোংরামি কি জিনিস সেটা আমাকে জানাতে আসবেন না। আপনার থেকে হয়তো একটু যদি বেশি জানি তাহলে সেটা আমার ওর ওপর দিয়ে গেছে। নোংরামি অনেক রকমের হয়, কেউ ড্রেসআপে নোংরামি করে, কেউ কথাতে বলে, কেউ বাবা লাইফস্টাইলে। কিন্তু আমরা যে লাইফটা চলি বা সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার চেষ্টা করি, আমার তো মনে হয় না আজকালকার দিনের ছেলেমেয়েরা, আমি আবারও বলছি সব ছেলে মেয়ে না, কিন্তু আমি অনেক কিছু চোখের সামনে দেখি কিছু সংখ্যক মানুষকে বিয়ে হয়ে গেল মানে চলো আলাদা লাইফ, বাবা মা থাকলো ঝোলায় চললো ভোলায়, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরা প্রতিটা মুহূর্তে নিজের মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলার চেষ্টা করছি বা চলি। তো এটাই হচ্ছে আমাদের জীবনের কামব্যাক। তো ছোট করে আজ তোমাদের সাথে শেয়ার করলাম, আরও হয়তো অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু সময় আমার হাতে কম, কারণ আমার এখন প্রচুর কাজ বাকি, সেগুলোকে শেষ করতে হবে, কারণ না হলে তোমাদের কাছে জিনিস পৌঁছাবে না। তো যাই হোক, পরে সুযোগ সময় করে মন্দিরাকে নিয়ে তোমাদের সাথে কিছু কথা আবারও সেদিন শেয়ার করব, যেগুলো আমি আজকে মিস করে গেলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।